নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা হালকা পাতলা ঝোলের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তবে আজকে আমি বানিয়ে দেখাবো চারাপোনা মাছ পটল আলুর দিয়ে একটা ঝোলের রেসিপি। আশা করি ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লাগবে। আর অতি অবশ্যই ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন আজকের রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে আমরা রান্নাটাকে ঝটপট শুরু করে দিই। আর রান্না করতে করতেই আমি আপনাদের দেখিয়ে দেবো আজকে আমি এই রেসিপিতে কি কি ব্যবহার করছি। তো বন্ধুরা, আজকে আমাদের এই চারাপোনা মাছের ঝোলটা বানাতে এখানে দেখুন একটা আমি 300 গ্রাম মতন চারাপোনা মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো প্রথমে কি করছি, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমরা মাছটাকে নুন হলুদটা মাখিয়ে নিই। নুন হলুদ ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মাছটা আমার নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। যতক্ষণ তেলটা গরম হচ্ছে আসুন দেখিয়ে দিই আর কি কি আমি এখানে ব্যবহার করব। আর আজকে আমি এই চারাপোনা মাছের ঝোলটা বানাতে আমি এখানে পটল নিয়েছি, আর এখানে নিয়েছি আলু। আর পটলগুলো দেখুন ঠিক লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর আলুগুলোকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, ধনে জিরে বাটা, আদা রসুন বাটা, আর এখানে একটা টমেটো আমি কেটে নিয়েছি।
তেলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে, মাছটা প্রথমে ভেজে নিচ্ছি।
তাহলে আসুন এবারে আমরা রান্নাটাকে শুরু করি। তো মাছটার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠটা উল্টে দিচ্ছি। দিয়ে মাছটাকে আমি এপিট ওপিট দুপিট কিন্তু ভালো করে ভেজে নেব। তো এই যে মাছগুলো কিন্তু আমার সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে আমি প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। তো আলুগুলো আমার মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে পটলগুলোও দিয়ে দিচ্ছি। এবারে আমি কি করব, নুনটা দিচ্ছি। তখন আমি দিলাম না আলু ভাজার সময়, একসাথে পটলটা ভাজবো বলে, তাই তখন আমি নুনটাকে আর হলুদটাকে দিইনি। দিয়ে পটল আলুটাকে একটু ভেজে নিচ্ছি। পটলটা যে আপনাদের পুরো লাল লাল করে ভাজতে হবে এমন কোনো কথা না, জাস্ট এর হালকা কাঁচা গন্ধটা চলে গেলেই হবে।
একটু হালকা ঢাকা চাপা দিচ্ছি। ঢাকা চাপা দিয়ে ভাজলে আলুটাও ভালো সিদ্ধ হয়ে যাবে আর পটলটাও কিন্তু আপনাদের তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। ঢাকাটা একটু খুলছি, খুলে আবার একটু নেড়ে দিচ্ছি। বেশিক্ষণ কিন্তু আপনাদের ঢাকা চাপা দিয়ে রেখে দিলে কিন্তু পটলটা কিন্তু আলুটাও পুড়েও যাবে। তো মাঝে মাঝে একটু এরকম করে দেখে নিয়ে একটু নেড়ে দেবেন, দিয়ে আবার একটু ঢাকা চাপা দিয়ে দেবেন। আর দেখুন, দেখে হয়তো বুঝতেই পারছেন আলুটাও দেখুন চাপা দেওয়ার পরে কত সুন্দর একটু ব্রাউন ভাব হয়ে গেছে, আর পটলগুলো দেখুন কতটা কিন্তু মানে নরমও হয়ে গেছে।
তো এর থেকে পটল আলুটা বেশি আর আমাদের ভাজার প্রয়োজন নেই। এবার আমরা এটাকে তুলে নিচ্ছি।
পটল বা বেগুন বলুন, আপনাদের কিন্তু প্রচুর কিন্তু তেল টেনে নেয়, তো তার জন্য অবশ্যই কিন্তু চেষ্টা করবেন তেলটা একটু কম দিয়ে রান্না করতে। ভাজার সময় একটু বেশি হলে ক্ষতি নেই, কিন্তু যখন মশলাটা কষাবেন অতি অবশ্যই একটু তেলটা কম দিয়ে রান্না করবেন, কারণ পরে কিন্তু পটল আর বেগুন দেখবেন তেলটা কিন্তু পরে ছেড়ে দেয়। আবারও কিছুটা সর্ষের তেল দিচ্ছি। এবারে আমি ফোড়নের জন্য দেখুন কিছুটা সাদা জিরে দিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে কুচিয়ে রাখা পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। কালার আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য একটু চিনি দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে কাঁচা লঙ্কা চেরা দিয়ে করছি, আপনার কাঁচা লঙ্কাটাকে বেটেও দিতে পারেন বা গুঁড়ো লঙ্কা দিয়েও এই রেসিপিটাকে তৈরি করে নিতে পারেন। তো পেঁয়াজটা আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে রাখা আদা রসুনটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজ আদা রসুনটাকে ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে বেটে রাখা ধনে জিরে আর টমেটোটাকেও দিয়ে দিচ্ছি। আর প্লেটে যেহেতু প্রচুর মশলা লেগে আছে, তো তার জন্য আমি একটু ধুয়ে জল দিয়ে দিচ্ছি। এবারের মধ্যে আমি পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এই যে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা পটল আলুটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের ভালো করে কিন্তু সবজিটাকে দিয়েও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়েছি আমার হয়ে যাবে, ঝোলটা ফুটে উঠুক, আমি ফিরে আসছি। এই যে এদিকে আমার তরকারিটা রেডি হয়ে গেছে। আর দেখুন আলুও সিদ্ধ হয়ে গেছে, পটলটাও কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর ভেজে রাখা মাছটাকেও এবারে দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি ঢাকা চাপা দিচ্ছি। তো ঢাকাটা আমি খুলে নিয়েছি, এই যে তৈরি হয়ে গেছে এদিকে আমাদের চারাপোনা মাছ দিয়ে পটলের ঝোলের রেসিপি। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
তো দেখতেই পেলেন কত তাড়াতাড়ি আমি কিন্তু একটা চটজলদি একটা হালকা পাতলা মাছের ঝোলের রেসিপি আপনাদের বানিয়ে দেখালাম। আসুন এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেল একটা হালকা পাতলা চারাপোনা মাছের ঝোলের রেসিপি, যেটা আমি তৈরি করেছি পটল আর আলু দিয়ে। আশা করি আমাদের রেসিপিটা আজকের আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর যারা এখনো আমাদের চ্যানেলে নতুন বন্দী হননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা প্রতিদিনই পেয়ে যাবেন। তো আজকে আমাদের ভিডিওটা এতটুকুই। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।